বন্ধুরা নমস্কার। বয়স বাড়াটা একটা ন্যাচারাল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই শরীরে অনেক রকম সমস্যা জন্মে যায়, উৎপন্ন হয়ে যায়। ঠিক করে যদি দেখভাল যদি না করা হয়, কেয়ার যদি না করা হয়, তাহলে বয়স্কদের মধ্যে এই সমস্যাটা বাড়তেই থাকে। আর এমন একটা অবস্থা আসে যখন ওনারা চলাচল করতে অসমর্থ হয়ে যায়। বয়স্কদের সমস্যাটা হচ্ছে একটা জেনারেল। ছোটো থেকে বড় হলাম, লোক দেখার ছিল, মা ছিল, বাবা ছিল। তারপর বড় হয়ে জোয়ান হলাম, নিজের সমস্যাটা নিজেই নিদান করতাম। শরীরে হরমোনাল পাওয়ারটা বেশ ভালো ছিল, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই 50 পেরোনো, 40 পেরোনোর সঙ্গে সঙ্গেই বয়সটা ডিক্লাইন হতে থাকে। এটাতে অনেকগুলো চেঞ্জেস চলে আসে বয়স হলে, 40-এর পর। যেরকম গাঁঠে গাঁঠে ব্যথা, হাঁটতে গিয়ে প্রচণ্ড অসুবিধে, পাচন শক্তিটা কমজোর হয়ে যায়, গ্যাস, কনস্টিপেশন, খিদে না পাওয়া, নিঃশ্বাস নেওয়ার সমস্যা, কাশি, নিঃশ্বাস ফোলা, হৃদয়ের কমজোরি, হাই ব্লাড প্রেশার কিংবা লো ব্লাড প্রেশার, স্মরণ শক্তি কমে যায়, বারে বারে ঘুম ভেঙে যায় এবং ভাবনাত্মক একটা তনাব থাকে, টেনশন, একাকিপন, চিন্তা, উদাসী। এই সমস্যাগুলো জীবনে বাঁচাটা গুণবত্তাটাকে কমিয়ে দেয়। কিন্তু হোমিওপ্যাথি এর সুরক্ষিত আর প্রভাবশালী সমাধান রয়েছে। হোমিওপ্যাথি এটাতে প্রচণ্ড সাপোর্ট করে দেন কনভেনশনাল মেডিসিন। এক নম্বর হচ্ছে আপনার খাওয়া দাওয়াটা ভালো রাখতে হবে, শাক সবজি এগুলো বেশিরভাগ খেতে হবে, তেল মশলা এটাকে কমাতে হবে, এরকম আপনাকে খেয়াল রাখতে হবে।
হোমিওপ্যাথির শারীরিক প্রকৃতি হিলিং ক্ষমতাকে বাড়িয়ে দেয়, জোড়গুলোকে মজবুত করে এবং ব্যথাতে অনেকটা আরাম দেয়, পাচন শক্তিকে ঠিক করে, হৃদয়ের কার্যক্ষমতাকে সাপোর্ট করে, ইমিউনিটি বাড়ায়, ঊর্জা এবং জীবন শক্তি বৃদ্ধি করে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে, সবচেয়ে বড় ব্যাপার হোমিওপ্যাথিতে ওষুধগুলো সুরক্ষিত, এর কোনো সাইড এফেক্ট নেই, লম্বা সময় অবধি কাজ করে। কিছু হোমিওপ্যাথিক ওষুধের সম্পর্কে আমরা বলবো। এক নম্বর হচ্ছে ব্রায়োনিয়া। এর লক্ষণটা হচ্ছে ব্যথা, যেটা হিলতে ডুলতে বেড়ে যায়, কবজ থাকে, কনস্টিপেশন থাকে, পায়খানা ঠিকভাবে ক্লিয়ার হয় না। মনে রাখবেন, এই লক্ষণগুলোকে আপনাকে ভালো করে শুনতে হবে, না হলে আপনার সময় ব্যথা যাবে। দ্বিতীয় ওষুধ হচ্ছে রাসটক্স। সকালবেলার দিকে স্টিফনেস, কিন্তু হাঁটতে গেলে আরাম পাওয়া যায়। সকালবেলার দিকে বসে থাকলে স্টিফ হয়ে যায়, হাঁটতে গেলেই আরাম পাওয়া যায়। এরপর হচ্ছে নাক্স ভূমিকা, তৃতীয় নম্বর ওষুধ। গ্যাস, মনে চিড়চিড়ে, সবসময় বেচেন থাকা, চিন্তা, এগুলো লেগে থাকে। চতুর্থ ওষুধই হচ্ছে আর্সেনিক অ্যালবাম, কমজোরি, কমজোরির সঙ্গে রেস্টলেসনেস, চিন্তা, টেনশন, এবং এটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য একটা খুব ভালো ওষুধ। যদি এই রকম এই ধরনের লক্ষণ থাকে, যেটা আমি আপনাকে লক্ষণটা আর্সেনিক অ্যালবামে বললাম। বেরাইটা কার্ব, বেরাইটা কার্ব ওষুধই সব বয়স্ক লোকরা খেতে পারে। এটা স্মরণ শক্তিকে যেগুলো কমজোর হয়ে গিয়ে থাকে সেটাকে বাড়িয়ে দেয়, চিন্তাধারাটা স্লো হয়ে যায় এবং একটা ভ্রম জন্মে যায়, করবো কি করবো না, করবো কি করবো না, এই ধরনের একটা ভ্রম হয়ে যায়। ক্রেটিগাস একটা সারকোড আছে, হৃদয় কমজোর। ক্রেটিগাস একটা এমন ওষুধই যেটা হার্ট রেট আর পালস রেটটাকে দুটোকে ঠিকভাবে চালিয়ে যায়।
Calcarea carb, কমজোর হাড্ডি, বোনগুলো প্রচণ্ড কমজোর, কাটকাট করে আওয়াজ হয়, বারবার একটু হাঁটলেই টায়ার্ডনেস চলে আসে। লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম হচ্ছে গ্যাস, লিভারের সমস্যা, আত্মবিশ্বাসের অভাব। এই সমস্যাগুলো সন্ধ্যেবেলার দিকে বাড়ে, 4টে থেকে 8টা। ফসফরাস, কমজোরি, ভয়, নিঃশ্বাসে সমস্যা। জেলসিমিয়াম, জেলসিমিয়ামে একটা কথা আছে, ডালনেস, ডিজিনেস, ড্রাউজিনেস, কাঁপা, নার্ভাসনেস আর কমজোরি, এটা হচ্ছে এর লক্ষণ জেলসিমিয়ামে। খেয়াল রাখবেন, সব সময় ওষুধ লক্ষণ দেখেই আপনি চয়েস করবেন। সিনিয়র সিটিজেনদের এটা কমজোরি নয়, এটা এক্সপিরিয়েন্সে বয়সের একটা সমস্যা। যদি ঠিকভাবে দেখভাল যদি করা যায়, বাড়ির লোক যদি ঠিক করে দেখে, তাহলে এই সমস্যাটা নিদান করা যেতে পারে। যদি এই ভিডিওটা আপনি পছন্দ করেন তাহলে দয়া করে এটাকে আপনাদের প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন, আর বেল আইকন ঘন্টিটা টিপতে ভুলবেন না, যাতে এই ধরনের ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছায়। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.